নমস্কার, Gramin Sabuj Rashmi সংবাদ মাধ্যমের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের খবর,
দুর্গাপুরে বেসরকারি মেডিক্যাল কলেজের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। দুর্গাপুরে নিউ টাউনশিপ থানায় বিক্ষোভ বিজেপির। অভিযুক্ত ব্যক্তিরা এখনও ধরা পড়েনি, তাদের পরিচয় প্রকাশ হয়নি। অভিযোগ করা হয়েছে যে ওই ছাত্রী ও তার সঙ্গী প্রথমে ক্যাম্পাস থেকে কিছু খাবার জন্য বেরিয়েছিলেন। ঘটনাটি শুক্রবার রাতের দিকে ঘটেছে। অভিযুক্তরা ছাত্রীকে ক্যাম্পাস সংলগ্ন একটি বন বা বৃক্ষবেষ্টিত এলাকায় নিতে যায় এবং সেখানে গণধর্ষণের অভিযোগ করা হয়েছে। অভিযুক্তরা ছাত্রীর মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ। মামলার প্রেক্ষিতে থানা (নিউ টাউনশিপ থানা, Durgapur) এবং স্থানীয় পুলিশ বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে। এখানে পড়া চালিয়ে রাখা নিরাপদ নয়। তারা চান মেয়েকে ফিরে এনে পড়াশোনা বন্ধ করে দেওয়া হোক। তারা ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করেছেন। এ ঘটনায় বিজেপি দ্রুত মুখ ফুটে প্রতিবাদ করেছে। তারা অভিযোগ করেছে যে বিষয়টি লুকিয়ে রাখার একটি প্রচেষ্টা হতে পারে এবং দাবি করেছে রাজ্য সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথেষ্ট তৎপর হচ্ছে না। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা ঘটনাটির প্রতি বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন।
এ ঘটনার সাথে আন্দোলনমূলক ক্রম হিসাবে আরজিকর কলেজের ডাক্তার ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রসঙ্গকে তুলনায় আনা হচ্ছে, যেখানে গত বছর একজন মহিলা রাজ্যে একটি মেডিকেল কলেজ ভবনের ভিতর ধর্ষিত ও হত্যা হন। এ প্রেক্ষাপট পশ্চিমবঙ্গ রাজ্যের নারী সুরক্ষা, বিচার সক্ষমতা ও প্রতিক্রিয়া নিয়ে জনচিন্তা জোরালো করেছে। অভিযুক্তদের সঠিক সংখ্যা ও পরিচয় এখনও নির্ধারিত হয়নি। ঘটনার সময় ও স্থান সংক্রান্ত সিসিটিভি ফুটেজ বা সাক্ষীদের বর্ণনা যাচাই চলছে। ঘটনার দায়বদ্ধতা, কারণ ও ঘটনা পরবর্তী ক্লু সংগ্রহ এবং দোষীদের শাস্তি কে ও কীভাবে হবে, এগুলো এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি।